British Bangladesh Chamber of Commerce Industry বনাম লন্ডন বাংলা প্রেস ক্লাব আজকে প্রীতি ম্যাচ। এখানে প্রেস ক্লাবের সবাই ছিলেন, আমাদের ব্রিটিশ বাংলাদেশ চেম্বার অফ কমার্সের senior ex president, present president এবং অনেকেই আমাদের সবাই ছিলেন। ভবিষ্যতে একটা এক্সাম্পল হয়ে থাকবে যে যুক্তরাজ্যে দুইটি প্রাচীন সংগঠন, দুইটি প্রতিষ্ঠান এক নামে সবাই যারা চিনে, এই British Bangladesh Chamber of Commerce Industry, London Bangla Press Club. এই খেলাটা অত্যন্ত জমজমাট ছিল এবং এই জিনিসটা যাতে ভবিষ্যতে সবাই একে অন্যের প্রতি রেসপেক্ট রেখে স্পোর্টস করতে পারেন, এ খেলাতে আয়োজন করতে পারেন। আর ভবিষ্যতে আমি মনে করি আমরা উদ্যোগ নিব, অন্যান্য টিম যদি ইন্টারেস্ট থাকে ভবিষ্যতে আমরা ইনিশিয়েটিভ নিয়ে তাদেরকে ফ্যাসিলিটেট করব। ধন্যবাদ।
লন্ডন বাংলা প্রেস ক্লাব, এলবিপিসি এবং British Bangladesh chamber of commerce, BBCC এর যে ক্রিকেট, এটা একটা ফ্রেন্ডলি ক্রিকেট টুর্নামেন্ট। আসলে এর মাধ্যমে কমিউনিটি সংগঠনগুলোর মধ্যে এক ধরনের ভ্রাতৃত্ববোধ, এক ধরনের আন্তরিকতা আরো বৃদ্ধি পায় এবং আমরা মনে করছি আজকের অলরেডি আয়োজনটা খুবই আনন্দঘন হচ্ছে, অনেক উৎসাহ সবার মধ্যে, স্বাস্থ্যের জন্য এটা একটা ভালো বিষয় এবং ভবিষ্যতে অন্যান্য সংগঠন, অন্যান্য বিজনেস সংগঠন, কমিউনিটি সংগঠনগুলো একসাথে মিলে আমরা হয়তো আরো বড়ভাবে এই কমিউনিটি ক্রিকেট কাপ বা ফুটবল কাপ আয়োজন করতে পারবো।
আজকে British Bangladesh Chamber of Commerce Industry এবং লন্ডন বাংলা প্রেস ক্লাবের মাধ্যমে যে প্রীতি টুর্নামেন্টটি অনুষ্ঠিত হতে চলছে, ইতিমধ্যে চেম্বার অনেক ভালো তারা ব্যাটস করেছেন, প্রেস ক্লাব বোলিং করেছেন। অত্যন্ত আনন্দঘন মুহূর্তে এই টুর্নামেন্টটি উদযাপন হচ্ছে। আশা করি প্রেস ক্লাব এবং British Bangla Chamber of Commerce ইন্ডাস্ট্রির যে ম্যাচটা অনুষ্ঠিত হচ্ছে দিস ইয়ার, আমি তাদের নেতৃবৃন্দের কাছে অনুরোধ জানাবো এই টুর্নামেন্টটি যাতে ধারাবাহিকতা অব্যাহত থাকে এবং আগামীতে এই টুর্নামেন্টের মাধ্যমে আমাদের কমিউনিটির বিভিন্ন অর্গানাইজেশন এগিয়ে আসবে, সবাই ইনভলভের মাধ্যমে আমাদের এই টুর্নামেন্টটা বিশাল আকারে আগামীতে আরও বড় পরিসরে অনুষ্ঠিত হবে, এটা আমার বিশ্বাস। সবাইকে ধন্যবাদ।
লন্ডন বাংলা প্রেস ক্লাব এবং বিবিসিসিআই মধ্যকার আজকের যে ম্যাচ, এটা একটা উৎসবে পরিণত হয়েছে। গুডমিস পার্কে মানে উৎসবের আমেজ বিরাজ করছে। আর জয় পরাজয় এখন আমরা জানি না, আশা করছি প্রেস ক্লাবই উইন করবে। তবে এটি এনজয়েবল ম্যাচ হচ্ছে, এটাই সবচেয়ে বড় জিনিস। Thank you.
Press club এবং চেম্বারের মধ্যে প্রীতি ক্রিকেট ম্যাচ আমরা প্রতি বছরও খেলে থাকি, এই বছরও চলছে। অনেকের সঙ্গে দেখা হচ্ছে, একটা সম্পর্ক, ব্যবসায়ীদের সঙ্গে সাংবাদিকদের সম্পর্ক উন্নয়ন হচ্ছে, এটা ভালো এবং আমরা উপভোগ করতেছি। দেখা যাক কে জিতে। আমরা সাংবাদিকরা মনে করতেছি আমরাই জিতবো। দেখা যাক কি হয়।